আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী একটি চরম দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছে বা দ্বিধা বিভক্ত অবস্থায় রয়েছে বললেও ভুল হবে না। সেনা কর্মকর্তারা আসলে ঠিক বুঝে উঠতে পারছেন না কি তাদের করণীয়, কি হচ্ছে সেনাবাহিনীতে। দর্শক, আরো একটি বিষয় যেটি হচ্ছে, আমরা এর আগে বিভিন্ন ভিডিওতে দীর্ঘদিন ধরে আমরা এই বিশ্লেষণটি করার চেষ্টা করেছিলাম বা করছিলাম যে ধীরে ধীরে পুলিশকে যেমন অকার্যকর বাহিনীতে পরিণত করা হয়েছে, সেনাবাহিনীকেও তেমনটি করা হবে। দর্শক, কয়েকটি উদাহরণ দিলে বা আমরা একটু বিশ্লেষণ করলে জিনিসটি আরো পরিষ্কার হবে। ধরুন, পাঁচই আগস্টের পরে আমরা যদি লক্ষ্য করি, তখন প্রথম প্রাথমিকভাবে আন্দোলনের পর থেকেই পুলিশের উপরে চড়াও হতে শুরু করে এবং বিভিন্নভাবে পুলিশকে নিষ্ক্রিয় করা, দুর্বল করা এই কার্যক্রমটি শুরু হয়। এবং পুলিশের পাশাপাশি যেটি আলোচনা হয় না খুব একটা, র্যাবকেও আপনারা লক্ষ্য করে দেখবেন যে র্যাব কিন্তু একটি শক্তিশালী বাহিনী ছিল, কিন্তু বর্তমানে র্যাবের ভূমিকা একেবারেই নিষ্ক্রিয় বা র্যাব বাংলাদেশে আছে কি নেই সেটিও বোঝা যায় না। র্যাবের যেই একটি জোরালো ভূমিকা ছিল বা র্যাবের সদস্যদের দেখলেই সন্ত্রাসীদের যেই একটি আতঙ্ক ছিল সেটি থাকা তো দূরের কথা, র্যাব যে দেশে আছে কিনা এটি বোঝা যায় না। র্যাব নিয়ে যেমন অনেক বিতর্ক রয়েছে, আবার এই র্যাবের অনেক গৌরব উজ্জ্বল আহ গৌরব উজ্জ্বল অনেক অর্জনও রয়েছে। অনেক শীর্ষ সন্ত্রাসীকে আটক করা, তারপরে শীর্ষ জঙ্গিদেরকে আটক করা, বাংলা ভাই আব্দুর রহমান শাইখুল হাদিস থেকে শুরু করে অনেক বড় বড় শীর্ষ জঙ্গিদেরকে আটক করার ক্ষেত্রে এই র্যাবের অনেক বড় ভূমিকা রয়েছে। এছাড়াও দেশের অনেক বড় বড় জঙ্গি তৎপরতা রোধ করতে র্যাবের অনেক বড় ভূমিকা রয়েছে। শীর্ষ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে র্যাবের অনেক ভূমিকা রয়েছে। র্যাবের কথা শুনলেই শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে একটি অন্যরকম আতঙ্ক তৈরি হতো। এবং এই র্যাবটিকে কিন্তু তৈরি হয়েছিল প্যারামিলিটারির বাহিনীর মতনই এবং সেনাবাহিনীর থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে নিয়ে এসে এবং সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর, নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশেরও কর্মীদেরকে নিয়ে তৈরি হয়েছিল র্যাব। একটি এলিট ফোর্স তৈরি করেছিল। কিন্তু আজকে দেখুন র্যাবের কি অবস্থা। ঠিক বাংলাদেশ সেনাবাহিনীও একটি গৌরবের জায়গায় ছিল। এর আগে দেখুন বাংলাদেশে আরো অনেকগুলো তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সকল সরকারের সময় সেনাবাহিনী তাদের একটি জোরালো ভূমিকা দেখিয়েছে। সেনাবাহিনী যখন মাঠে নামত যৌথ অভিযানের সময় শীর্ষ সন্ত্রাসীরা সম্ভবত মাটিতে হারিয়ে যেত, বা যারা সন্ত্রাসের সাথে জড়িত তারা আতঙ্কিত হতো, ভয়ে কাঁপত এবং যৌথ বাহিনীর অভিযানে মানুষ স্বস্তি পেত। কিন্তু বর্তমান এই সরকারের সময় পাঁচই আগস্টের আগে থেকেই সেনা সদস্যরা মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, অথচ একজন রিকশাওয়ালাও এখন সেনা সদস্যের উপরে আঙুল তুলে কথা বলে। একজন সাধারণ মানুষ বা একজন বলতে পারেন যে হকার, রাস্তায় যে আহ ঠেলা লাগিয়ে বা ভ্যানে করে দোকানদারি করে, সেও সেনাবাহিনীকে চোখ রাঙিয়ে কথা বলে। মানে সেনাবাহিনীকে বা সেনাবাহিনীর উপরে যে মানুষের যে শ্রদ্ধা বা আতঙ্ক যেটি বলি ছিল, সেটি কিন্তু খুব সুকৌশলে দূর করে দেয়া হয়েছে এবং এইটাকে আর কখনো ফিরিয়ে আনা যাবে কিনা এটি একটি বড় প্রশ্ন এবং এই আমাদের কাছে মনে হয় এটি আর সম্ভব নয় এবং এটিকে খুব সুকৌশলে করা হয়েছে। দর্শক, আপনারা খেয়াল করে দেখবেন, আরব বসন্তর নামে পশ্চিমারা আরবে যেই নোংরা খেলা খেলেছিল, তারপরে আরবের রাষ্ট্রগুলো, বিশেষ করে লিবিয়া, সিরিয়া, ইরাক, লেবানন, এই দেশগুলোর সেনাবাহিনীর যে পরিণতি হয়েছে, যে সেনাবাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং একটি পর্যায়ে সাধারণ মানুষ সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলে ধরেছে, লাঠি হাতে নিয়েছে, অস্ত্র তুলে ধরেছে। এখন সাধারণ মানুষ এবং সেনাবাহিনী গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে মুখোমুখি অবস্থানে এমন একটি অবস্থানে দাঁড়িয়েছে, এখন আর সেনাবাহিনী বলে যে ওইখানে কিছু আছে এটি বোঝাই যায় না। খুবই পরিকল্পিতভাবে, খুবই পরিকল্পিতভাবে, সুচারুভাবে, সু সুচারু পরিকল্পনার অংশ চতুরতার সাথে আমাদের দেশেও এটি শুরু হয়েছে এবং যথারীতি এটি অলরেডি এটির ফল আসতে শুরু করেছে এবং তার সাথে শুরু হয়েছে সেনাবাহিনীর ভেতরে, সেনাদের ভিতরে, সেনা অফিসারদের এবং সেনাবাহিনীর ভিতরে কিভাবে ভেদাভেদ তৈরি করে সেনা বিদ্রোহের মাধ্যমে সেনাবাহিনীকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়। দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনীর ভেতরের অনেক খবরই সংবাদ মাধ্যমে আসছে না, কিন্তু খুবই একটি আহ বাজে অবস্থান সেখানে বিরাজ করছে। যেহেতু পঁচিশ জন যেই অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে পনেরো জন এখনো চাকরিরত এবং এই পনেরো জনের মধ্যে মেজর জেনারেল পদমর্যাদা থেকে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত রয়েছে। একেবারে মানে জুনিয়র অফিসার, মানে মেজর থেকে যারা তাদেরকে বলা হয় জুনিয়র, মেজরের নিচ থেকে জুনিয়র অফিসার। মেজরের পরে গেলে লেফটেন্যান্ট কর্নেল থেকে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, ওনারা ওনারা হলেন সিনিয়র অফিসার। তার মানে এই পনেরো জনের সকলেই সিনিয়র অফিসার, একজনও জুনিয়র অফিসার নেই। এবং আরো আতঙ্ক রয়েছে সেনাবাহিনীর ভেতরে যে আরো একটি বড় তালিকা তৈরি হচ্ছে, যেই তালিকা থেকে আরো অনেক অফিসারের নাম আসতে পারে। এবং সব থেকে বড় প্রশ্ন উঠেছে যে এদের মধ্যে সকলেই ডিজিএফআই এর অথবা র্যাবে কর্মরত ছিলেন, যেই কারণে আরো একটি বড় প্রশ্ন উঠেছে যে এই বাহিনীগুলোকে কি পরিকল্পিতভাবে বিলুপ্ত করা, ধ্বংস করার জন্যই কি এমনটি হচ্ছে? দর্শক, এটি একটি বড় প্রশ্ন। স্পেসিফিক ভাবে যে আমি র্যাবের কথা বললাম যেমন, ঠিক তেমনি ডিজিএফআই কে একেবারে পরিকল্পিতভাবে ডিজিএফআই কে কলঙ্কিত করে এটিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এই যে কথিত আয়না ঘর, যেই গল্পটি রচনা করা হয়েছে, এটি কিন্তু খুব সু কৌশলে এবং সুন্দর স্ক্রিপ্টের মাধ্যমে এটি রচনা করা হয়েছে। এখন পর্যন্ত আয়নাঘরে আয়না ঘরের সপক্ষে একটি প্রকৃত দলিল হাজির করতে পারেনি সরকার। আয়না ঘর বলে এখন পর্যন্ত যা কিছু প্রকাশ্যে এনেছে সবই বিতর্কিত। দেখুন আয়না ঘরের গল্পগুলো কেমন কাল্পনিক। একটি চেয়ার দেখালো, যেই চেয়ারে ইলেকট্রিক শক দেওয়া হতো, চেয়ারটি স্টিলের তৈরি। এই বিজ্ঞানের যুগে কাউকে এটি বিশ্বাস করানো সম্ভব যে স্টিলের তৈরি একটি চেয়ারে ইলেকট্রিক শক দেওয়া যায়? পরবর্তীতে সেটিকে আবার ঘূর্ণায়ন চেয়ার বলে, যখন এটি নিয়ে অনেক সমালোচনা হলো, সেটিকে ঘূর্ণায়ন চেয়ার বলে দাবি করার চেষ্টা করা হলো। এবং চেয়ারটি যেই ওয়ার্কশপে তৈরি করা হয়েছিল, সেই ওয়ার্কশপে চেয়ারটির ওইখান থেকে আনতে যাওয়ার আগে আরেকজন পরীক্ষা করছিলেন, সেই ভিডিও ছড়িয়ে পড়ে। আয়না ঘরের ঘরগুলো তৈরি করতে সরকারের তিন মাস থেকে ছয় মাস সময় লেগে গেল। এবং এক একজন আয়না ঘর ফেরত যেই গল্প এসে দিলেন যে আট বছরে উনি একটি গামছা ব্যবহার করেছেন, সেই গামছাটির ভাঁজটি পর্যন্ত ভাগে ভাঙেনি এবং চোখের পানি মুছতে মুছতে সমুদ্র হয়ে গেছে, কিন্তু গামছাটির রঙও চটেনি। এমন অদ্ভুত অদ্ভুত সব গল্প আমাদের সামনে আসতে শুরু করলো। আরো অনেক বিতর্কিত গল্প রয়েছে যেগুলো আমি উদাহরণস্বরূপ দিতে পারতাম, কিন্তু সেই উদাহরণে গেলাম না। যেমন একজন আট বছর পরে জেল থেকে বেরিয়েছে, অথচ তার দুটি সন্তান, একটি সন্তানের বয়স চার বছর আর একটি সন্তানের বয়স ছয় বছর। তাহলে এই সন্তানগুলো কি হোয়াটসঅ্যাপ প্রযুক্তি বা অন্য কোনো মোবাইল প্রযুক্তির মাধ্যমে এসেছে কিনা, এটি একটি বড় প্রশ্ন। তো এই ধরনের অনেক প্রশ্নই হয়তো উত্থাপন করা যেত, তো এটি দিকে আর গেলাম না। তো ঠিক এইভাবে পরিকল্পিতভাবে আজকে সেনাবাহিনীকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং দর্শক, আমাদেরকে দীর্ঘমেয়াদী এটির ফল ভোগ করতেই হবে। সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া, সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা মানে একটি দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়া এবং প্রশ্নবিদ্ধ করা। এই জায়গা থেকে আমরা আর উত্তরণ সহজে পাচ্ছি না এবং সরকার পরিবর্তন হয়ে গেলেও সেনাবাহিনীর এই ইমেজ সেনাবাহিনী আর কখনো পুনরুদ্ধার করতে পারবে বলে সন্দেহ প্রকাশ করছেন অনেকেই। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? সেনাবাহিনী তার গৌরব উজ্জ্বল জায়গাটি আবার ফেরত আনতে পারবে? সেনাবাহিনীকে নিয়েও অনেক বিতর্ক রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী অনেক কু করেছে, সেনা অভ্যুত্থানের মাধ্যমে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, এমনকি প্রেসিডেন্ট জেনারেল এরশাদ উনিও সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছে। অনেক বিতর্ক রয়েছে। তারপরেও বর্তমানে যেই ঘটনা ঘটছে, বাংলাদেশের ইতিহাসে এমন কলঙ্কিত অধ্যায় আর কখনো হয়েছে বলে কি আপনারা মনে করেন? দর্শক, আর এই প্রশ্ন রেখেই আজকের মতো শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।